ভেবাচেকার মতো একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে। এই জায়গাগুলো রিপেয়ার করার জন্য যে পলিটিক্যাল কনসিয়াস দরকার, যে নেতৃত্ব দরকার, এবং তৃণমূল পর্যায়ে একেবারে ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত যে রাজনৈতিক নেতৃত্ব দরকার, এটা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব নয়। পারছেন, যেহেতু তিনি অভিজ্ঞ, তিনি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস যা কিছু করছেন তিনি বোঝেন। আমরা যারা সংসদ সদস্য ছিলাম, যতটুকু প্রশাসনিক ক্ষমতা আমাদের ছিল, আমরা সেটা দিয়ে বুঝতে পারি যে আসলে সচিবালয়ে এই মুহূর্তে কী হচ্ছে।
ডক্টর ইউনুস সরকার ক্র্যাকডাউন, অর্থনৈতিক অবস্থা এবং বিশেষ করে উর্মি যে ম্যাজিস্ট্রেট ডক্টর ইউনুসের বিরুদ্ধে বলেছেন, সেই ম্যাজিস্ট্রেটকে নিয়ে অবশ্যই মুখ খুলেছেন গোলাম মাওলা রনি। দর্শক, রনি ভাই তুলে ধরেছেন এই সরকারের দুর্বলতা, ক্র্যাকডাউন, অনেক কিছুই তার আলোচনার মধ্যে উঠে এসেছে এই সরকারের দুর্বলতা নিয়েও।
নানা রকম কথাবার্তা হচ্ছে। যারা ডক্টর ইউনূসের পক্ষের লোক, বিশেষ করে আন্দোলনকারীরা এবং শেখ হাসিনা যারা, শেখ হাসিনা বিরোধী যারা, এবং শেখ হাসিনার দ্বারা যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের বক্তব্য হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক, উনি থাকুন। হয়তো তার যে শাসন ব্যবস্থা সেখানে ত্রুটি রয়েছে, বিচ্যুতি রয়েছে, বা কাঙ্ক্ষিত যে সফলতা আসার কথা সেটা আসছে না। অনেকে খুব ইতিবাচক দৃষ্টিকোণ থেকে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা যেই বিষয়গুলো রেখে গিয়েছেন, একটি ভঙ্গুর অর্থনীতি, একটি দলবাজ প্রশাসন এবং সর্বত্র অরাজকতা এবং অর্থনীতিতে যেগুলোকে বলা হয় ইমব্যালেন্সড ইকোনমিক সিস্টেম, দেশে ভেতরে সীমাহীন ঋণ, সরকার ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিয়েছে, সঞ্চয়পত্র বিক্রির মাধ্যমে ঋণ নিয়েছে, এরপর বিভিন্ন বন্ড ইস্যু করে হাজার হাজার কোটি নয়, লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে। আর দেশের বাইরে থেকে বিদেশি মুদ্রায় সরকারের যে ঋণ, সেই ঋণের পরিমাণ অনেক, এক লক্ষ দশ হাজার কোটি টাকার উপরে বিদেশি ঋণ, এবং এই ঋণ পরিশোধ করার সামর্থ্য এই মুহূর্তে বাংলাদেশের নেই। অভ্যন্তরীণ আমরা যে খাত থেকে এই টাকা পরিশোধ করব, কিংবা বিদেশ থেকে ঋণ এনে এই টাকা পরিশোধ করব, বা কর্মসংস্থানের মাধ্যমে এই টাকা পরিশোধ করব, আগামী দুই চার পাঁচ বছরেও এটি সম্ভব হবে না। ডক্টর ইউনূস তো দূরের কথা, এই স্থানে যদি বিশ্ব ব্যাংকের এবং আইএমএফ এর প্রেসিডেন্টকে দেওয়া হয় এবং অঢেল বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর সকল অর্থ এখানে বিনিয়োগ করা হয়, তবুও এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। আঠারো কোটি মানুষকে কেন্দ্র করে দেশের ভিতরে এবং দেশের বাইরে যে অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে পুরোটাই মুখ থুবড়ে পড়েছে। শিল্প কলকারখানা, সেখানে বিনিয়োগ, নতুন মেশিনারিজ আমদানি এবং পুরনো যে প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলো চালিয়ে নেওয়ার মতো সামর্থ্য আমাদের ব্যাংকগুলোর যে থাকা দরকার এটি নেই, একেবারেই নেই। বরং প্রায় দশটি ব্যাংক কার্যত দেউলিয়ার পর্যায়ে পৌঁছে আছে এবং সরকার খুব সুকৌশলে এই ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু প্রায় সব ব্যাংকই প্রতিদিন নগদ অর্থের লেনদেন নিয়ে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে এবং অন্যান্য কমার্শিয়াল ব্যাংকের সঙ্গে তাদের যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেখানে চার লাখ পাঁচ লাখ টাকার চেক তো দূরের কথা, এক লাখ টাকার চেক ইস্যু করে অনেকগুলো ব্যাংক থেকে নগদায়ন করা সমস্যা হয়ে যাচ্ছে। তো শেখ হাসিনার জমানাতে এটা সেই প্রায় ষাট হাজার কোটি টাকা, আবার বলছি ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়েছে বটে, কিন্তু যে মুদ্রাস্ফীতি অর্থাৎ টাকার মান যেভাবে কমেছে, যার কবলে পড়ে এখন ডিমের দাম পনেরো টাকা হয়েছে এবং এই ডিমের দাম যদি পঁচিশ টাকা হয় এক পিস ডিমের দাম আগামী দুই তিন মাসের মধ্যে, এটির জন্য আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করতে পারবেন না। এটা আগের সরকারের যে কর্মকাণ্ড ওটারই চেইন অফ কমান্ডে বা চেইনে এই দুর্ভোগ এবং দুর্গতিগুলো মানে শুরু হয়েছে। এরপরে যে পুলিশের যে চেইন অফ কমান্ড ব্রেক করা, পুলিশের কাজে যোগদান না করা, পুলিশের মনোবল ভেঙে যাওয়া, সেনাবাহিনীকে মাঠে নামিয়ে পুলিশের দায়িত্ব পালন করার চেষ্টা, পাহাড়ে যে সমস্ত ঘটনা ঘটছে, আলটিমেটলি এই সকল দায় দায়িত্ব একজন ছিয়াশি বছর বয়স্ক মানুষ যিনি কিনা কখনো মানে প্রশাসনের সঙ্গে রাজনীতির সঙ্গে কখনো জড়িত ছিলেন না, এবং তিনি যে কয়জন মানুষকে নিয়ে এই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন তারা কেউ এই কর্মে পারদর্শী নন। রাজনৈতিক দলগুলো যারা আছেন তারাও ঠিক কিভাবে সহযোগিতা করা উচিত, এই মুহূর্তে কি করা উচিত, কোনো রাজনৈতিক দল কিন্তু ফার্মলি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি সময় দেওয়া উচিত, নাকি নেতৃত্ব নিজেদের হাতে নিয়ে ইমিডিয়েটলি একটা ইলেকশনের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করে দেশ পরিচালনা করা উচিত, এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও যথেষ্ট মতভেদ রয়েছে। ফলে কি হচ্ছে, সরকার এবং সরকারের বাইরে যারা স্টেক হোল্ডার আছেন তারা সবাই প্রতিনিয়ত সিদ্ধান্ত পরিবর্তন করছেন, সরকারও করছেন, রাজনৈতিক দলগুলো করে চলেছেন, এমনকি প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে সবাই কোনো একটা সিদ্ধান্ত স্থিরভাবে নিতে পারছেন না, কোনো একটি সিদ্ধান্তের মধ্যে ধারাবাহিকতা থাকছে না। ফলে it's creating a huge problem, সব জায়গাতে প্রবলেম হচ্ছে। আর সেই প্রবলেমের মধ্যে যে যার মতো করে কাজ করার চেষ্টা করছেন, যে যার মতো করে বলার চেষ্টা করছেন, আর এই সুযোগে যারা ধড়িবাজ, ধান্দাবাজ, তারা ঠিক অতীতের মতোই এই অর্থনীতি থেকে, রাজনীতি থেকে, সমাজ ব্যবস্থা থেকে লুটপাট করার জন্য তারা নেমে পড়েছেন। খুবই দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের এহেন খারাপ অবস্থার মধ্যেও শেয়ার মার্কেট থেকে প্রায় তেরো হাজার কোটি টাকার যে লোপাট, লুটপাট, এটির খবর প্রকাশিত হয়েছে। কতগুলো নাম সর্বস্ব কোম্পানি, যেগুলোর শুধু নাম আছে কিন্তু কোম্পানিও নেই, অ্যাক্টিভিটিস নেই, সেইগুলোকে শেয়ার মার্কেটে কারসাজি করে একটা গ্রুপ, একটা সিন্ডিকেট বিশাল অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে গেছে এই অমানবিক একটা সময়ের মধ্যে। এবং এটা সব জায়গাতেই হয়, যখন যুদ্ধ হয় কোনো একটা দেশে, দুর্ভিক্ষ হয়, এবং দুর্ভিক্ষ এবং যুদ্ধের মধ্যেই কিন্তু লুটপাট হয় সবচেয়ে বেশি, অমানবিক। এবং বাংলাদেশে এখন যে দুর্বল অর্থনীতি, দুর্বল শাসন ব্যবস্থা, সবকিছুর মধ্যেই কিন্তু এই লুটেরা শ্রেণী তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে আরও কত লুটপাট করা যায় সেই চেষ্টা করছেন। এবং অবাক করার ব্যাপার হলো যে আগে যারা অভিজ্ঞ লুটপাট করেছেন এবং সেই সিন্ডিকেট যারা জেলে আছেন বা দেশের বাইরে আছেন, তাদের সঙ্গে নতুন যারা লুটপাটকারী তাদের ইতিমধ্যেই যোগাযোগ স্থাপিত হয়ে গিয়েছে। তো এই বিষয়গুলো মোকাবেলা করা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এত সহজ নয়, এমনকি মিলিটারি গভর্নমেন্টের পক্ষেও কিন্তু সম্ভব নয়। Because এই জিনিসগুলো বুঝতে হবে যে কিভাবে এই কুকর্মগুলো হয়। দ্বিতীয়ত, এক এগারো সরকারের পতনের মূলে এক নম্বর নিয়ামক ছিল যে তারা অর্থনীতিটা বুঝতে পারেনি। ফলে প্রান্তিক পর্যায়ে দরিদ্র মানুষের ঘর দুয়ার ভাঙা, তারপর গ্রাম্য হাট বাজার উচ্ছেদ করা, বড় বড় শিল্পপতিদেরকে দুর্নীতিবাজ হিসেবে তালিকাভুক্ত করে তাদেরকে পালাতে বাধ্য করে অনেকে গ্রেপ্তার করা, এই পুরো বিষয়গুলো অর্থনীতির উপর বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছিল। তো দু হাজার ছয় সনে সেই এক এগারোর সময় যা কিছু হয়েছিল তার সাথে অনেক অনেক বেশি কিন্তু এখন এই সময়টিতে হচ্ছে।
এস আলম বলেন, তারপর বসুন্ধরা গ্রুপ বলেন, বেক্সিমকো গ্রুপ বলেন, যারা লাখ লাখ মানুষের কর্মসংস্থান করছে এবং দেশের ইকোনমির, অর্থাৎ আপনি যদি সামিট গ্রুপ বলেন, বসুন্ধরা, অর্থাৎ সরকারের যারা অলিগার হিসেবে আপনারা যাদেরকে গালাগাল দেন, তারাই তো দেশের অর্থনীতির almost seventy percent banking and economy, এই দুটো তারা নিয়ন্ত্রণ করত। একেবারে প্রথম ক্যাটাগরির যারা অলিগার ছিলেন তারা, এবং তাদের দ্বিতীয় ক্যাটাগরি যারা অলিগার ছিলেন তারা, যেমন সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, তো এরাই কিন্তু সব মিলিয়ে পুরো ইকোনমিটাকে নিয়ন্ত্রণ করতেন। সেই সাপ্লাই চেইন, মুরগি, ডিম, চাল, ডাল, আটা, ময়দা থেকে শুরু করে সব কিছু, ব্যাংক, বিমা তারাই নিয়ন্ত্রণ করতেন। কিন্তু এখন এই যে নতুন একটা পরিবেশ পরিস্থিতির কারণে তারা এখন সবাই ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে পড়েছেন। অনেকের শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, অনেক গ্রেপ্তার আতঙ্কের মধ্যে পড়েছেন এবং এর প্রতিক্রিয়াতে অর্থনীতিতে বিরাট একটা ক্ষত তৈরি হয়েছে, যা কিনা নতুন যারা সমন্বয়ক আছেন, অভিজ্ঞতার কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক, এই বিষয়গুলো তাদের বুঝতেই অন্তত পক্ষে তিন থেকে পাঁচ বছর বা সাত বছর সময় লাগবে। এর আগ পর্যন্ত তারা এটা ধারণাই করতে পারবে না what happened বা what is happening, ইতিমধ্যে কি ঘটনাগুলো ঘটেছে আর কি ঘটনা ঘটে চলছে এবং আগামীতে কি ঘটনা ঘটবে। আর এই কারণে কি হচ্ছে, যারা প্রতিপক্ষ, ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা প্রতিপক্ষ, তারা বুঝে গেছেন যে উনি এই বিষয়গুলো টেনে নেওয়া বা চালানো তার পক্ষে বলতে গেলে অসম্ভব একটি বিষয়। ফলে তার সময়কাল নিয়ে প্রতিপক্ষ দুঃসাহস দেখানোর সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে। এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার একটি টেলিফোন ডায়ালগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে সময়কাল, এই ব্যাপারে বেশ খোলামেলা বক্তব্য দিয়ে তিনি বলেছেন যে বড়জোর এক মাস টিকতে পারে। তো এক মাস যে সময় তিনি বলেছেন তাতে আনুমানিক নভেম্বর মাসের পাঁচ ছয় তারিখে তোমার এই ডেডলাইনটা শেষ হয়ে যায়। এবং এরই মধ্যে অনেক জায়গা থেকে, এমনকি একজন বিসিএস কর্মকর্তা তিনিও তার কাউন্টডাউন, অর্থাৎ তার চলে যাওয়ার যে সময়কাল, সেই সময়কালের দিনক্ষণ এটি নিয়ে মানুষ গণনা করা শুরু করেছে, যেটিকে কাউন্টডাউন বলা হয়। এরকম একটা স্ট্যাটাস দিয়েছে উর্মি তাবাসসুম নামক একজন সরকারি কর্মকর্তা, যা কিনা নজিরবিহীন। এবং এটি নিয়ে সারা বাংলাদেশে পক্ষে এবং বিপক্ষে কথাবার্তা হচ্ছে। কেউ উর্মির পক্ষে বলছেন, কেউ কেউ আবার তার বিপক্ষেও কিন্তু বলার চেষ্টা করছেন। কিন্তু বাস্তবতা হলো সমস্যা কিন্তু আছে। দ্বিতীয়ত এখানে কতগুলো বিষয় আছে যে মর্নিং শোজ the day, একটি সুন্দর সকাল আপনাকে বলে দেবে যে সারাটা দিন কেমন যাবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে প্রথম দশ দিন বা পনেরো দিন ভালো যায়নি, নানা রকম প্রাকৃতিক বিপর্যয়, যেমন ধরুন ফেনী এবং নোয়াখালী অঞ্চলে যে প্রথম বন্যাটি হলো, সেই বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে চোদ্দ হাজার কোটি টাকা। এখন এটা তো এই দায়টা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পড়েছে এবং এই চোদ্দ হাজার কোটি টাকা ধনীদের টাকা নয়, ব্যাংকের টাকা নয়, এটি প্রান্তিক জনগোষ্ঠীর টাকা। কারো গরু মারা গিয়েছে, কারো ছাগল মারা গিয়েছে, কারো ফার্ম নষ্ট হয়ে গেছে, কারো পুকুরে মাছ চলে গিয়েছে, কারো বাড়িঘর বিলীন হয়ে গিয়েছে, কারো বাড়িঘর পুড়ে গেছে। এইরকম হিসাব করে তার আনুমানিক একটা দাঁড়া করিয়েছে যে মাত্র দু থেকে তিনটা জেলাতে চোদ্দ হাজার কোটি টাকা লস হয়েছে। এটা হলো প্রথম বন্যা। বন্যার পরে এরপরে পরপর আরও তিনটি প্রাকৃতিক দুর্যোগ দীর্ঘমেয়াদে বাংলাদেশকে আক্রমণ করেছে। অর্থাৎ ফেনী এবং নোয়াখালী, ওই কুমিল্লা এই অঞ্চলে যে বন্যা হলো, তার চেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বরিশাল, পটুয়াখালী, সাতক্ষীরা এই দক্ষিণ অঞ্চল এবং কক্সবাজার এই অঞ্চল কিন্তু প্রায় চার পাঁচ দিন এই বন্যার মুখোমুখি ছিল। এখন উত্তরবঙ্গের কুড়িগ্রাম ওই এলাকাতে তিস্তার নদীতে কিন্তু বন্যা শুরু হয়েছে। এরকম তিন তিনটি যে প্রাকৃতিক দুর্যোগ, এটাতে যদি আপনি ধরুন তিন চোদ্দ বিয়াল্লিশ, তারও বেশি, আমার কাছে মনে হচ্ছে যে অলমোস্ট ষাট হাজার থেকে সত্তর হাজার কোটি টাকা এই প্রাকৃতিক দুর্যোগে আমাদের যে জাতির ক্ষয়ক্ষতি এটি হয়েছে, যার দায় দায়িত্ব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহন করতে হবে। তো এই জিনিসগুলো প্রকৃতির পক্ষ থেকে ব্যাড সিগন্যাল, রেড সিগন্যাল। যখন কেউ ক্ষমতায় আসে প্রথম দিকে প্রকৃতি খুব ভালো আচরণ করে, আবার কেউ যদি দীর্ঘমেয়াদে ভালো করতে না পারে, প্রকৃতি প্রথমে তাকে সিগন্যাল দিয়ে দেয় যে your signal is not good. অতীতে যখনই দেশের মানে একটা কথা আছে না, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। তো যখন একটি সরকারের প্রতি আল্লাহ রহমত থাকে, বরকত থাকে, তো সেখানে প্রকৃতি সহায়ক হয়, সেখানে ফসল হানি হয় না, অতিবৃষ্টি হয় না, বন্যা হয় না, ঝড় হয় না। তো সেখানে মানুষের জীবনে একটা উচ্ছলতা থাকে। কিন্তু এই সরকার আসার সঙ্গে সঙ্গে প্রথম পনেরো দিনে বা এক মাসে যে প্রাকৃতিক দুর্যোগগুলো হলো এবং এখনও পর্যন্ত যেভাবে চলছে, মানুষের মনে সুখ শান্তি কিন্তু নেই। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও দোষ নয়, কারো দোষ নয়, কিন্তু প্রকৃতির কারণে এটি হচ্ছে এবং এটি একটা ব্যাড সিগন্যাল। এই গেল একটা। দুই নম্বর হলো আইন শৃঙ্খলার যে অবনতি, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও স্বীকার করেছেন এবং তিনি এটাকে একেবারে প্রায়োরিটি দিয়ে, শুধু প্রায়োরিটি নয়, টপ প্রায়োরিটি দিয়ে তিনি চেষ্টা করছেন যে এই জিনিসগুলো তিনি করবেন, আইন শৃঙ্খলা উন্নতি করবেন, কিন্তু সেটা তিনি পারছেন না, তিনি সেটা পারবেন না, আর এটা পারা সম্ভবও নয়। এর কারণ হলো সমাজে যে ক্ষত তৈরি হয়েছে, গত পনেরো বছরে যে বঞ্চনা, লাঞ্ছনা, তারপরে নানা রকম যে ঘটনা, এর ফলে কি হচ্ছে, এই পুরো অর্থ ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, তারপরে আমাদের যে সামাজিক স্ট্রেংথ, সব কিছুর মধ্যে একটা ভেবাচেকার মতো একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে। এই জায়গাগুলো রিপেয়ার করার জন্য যে পলিটিক্যাল কনসিয়াস দরকার, যে নেতৃত্ব দরকার, এবং তৃণমূল পর্যায়ে একেবারে ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত যে রাজনৈতিক নেতৃত্ব দরকার, এটা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব নয়। এই কারণে কি হচ্ছে, এই আইন শৃঙ্খলা যে উন্নতি, উন্নতির পরিবর্তে অবনতিটা বেশি হচ্ছে। এখন উনি যদি দীর্ঘমেয়াদে থাকার চেষ্টা করেন, সেইভাবে প্ল্যান করেন, পরিকল্পনা করেন এবং জনগণকে খোলামেলা বলেন যে আমি পাঁচ বছর থাকব, এবং সেই অনুযায়ী উনার যদি সাহায্যকারী শক্তিগুলো উনি এভাবে পেয়ে যান, পলিটিক্যাল অ্যালাই পেয়ে যান যারা তাকে সহযোগিতা করবে, যেভাবে এরশাদ সাহেবকে করেছেন, যেভাবে জিয়াউর রহমান সাহেবকে করেছেন, এই পলিটিক্যাল সাহায্য এবং সহযোগিতা ছাড়া, অ্যাটাচমেন্ট ছাড়া ওনার আসলে এই আইন শৃঙ্খলার যে অবনতি, এই জায়গা থেকে বের হওয়া সম্ভব নয়। তো সেটাও তিনি করতে পারছেন না, বা সেই ব্যাপারে তিনি এখনো পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নিতে পেরেছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। এখানে তার যে ব্যর্থতা, সেই ব্যর্থতার মূলে তার যে বিখ্যাত থিওরি থ্রি জিরো, তিন শূন্য তত্ত্ব কাজ করছে। ওনার সঙ্গে যারা আছেন, পরামর্শ দিচ্ছেন, তারা সবাই গত পনেরো বছর ধরে মজলুম। সেই প্রথম আলোর মতিউর রহমান সাহেব বলেন, ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব বলেন, কিংবা তার উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে যারা আছেন, সে আদিলুর রহমান বলেন, আসিফ নজরুল বলেন, সবাই মানসিকভাবে বিপর্যস্ত, আঘাতপ্রাপ্ত, মামলা মোকদ্দমায় জর্জরিত এবং তাদের সামাজিক, পারিবারিক সব জায়গাতেই তারা রাষ্ট্রকর্তৃক নির্যাতিত হয়েছেন। ফলে ঘাড় উঁচু করে, সিনা ফুলিয়ে, শক্তি নিয়ে, সাহস নিয়ে তারা যে এটি কাজ করবেন, এই দক্ষতা অর্জনের জন্য, এই পরিস্থিতি অর্জনের জন্য তাদের অন্ততপক্ষে এক থেকে দেড় বছর সময় দরকার। মানে তারা একটা কমান্ড করবেন, সেই কমান্ডটা যে ফলো হবে বা সেই কমান্ডটা যে প্রতিপালিত হচ্ছে এবং তারা যে মানুষকে উপকার করতে পারেন কিংবা ক্ষতি করতে পারেন, এই শক্তি যে তাদের রয়েছে, এই বিশ্বাসটা অর্জন করার জন্য তাদের প্রশাসনিক ওয়েতে এক বছরের একদম নিরবচ্ছিন্ন সফলতা লাগবে, ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এখনো পর্যন্ত সেটি হয়নি। তাদের কোনো কমান্ড, তাদের কোনো আশ্বাস, তাদের কোনো কর্মকাণ্ড সফলতার মুখ দেখেনি। তারা আজ একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, কালকে আবার নানা রকম বিরোধিতার মুখে সেই লোকের পদাবনতি ঘটাচ্ছেন, সেখানে নতুন লোক আসছে, মানে কনসিস্টেন্সি নেই কোনো কর্মকাণ্ডের। এর কারণে কি হচ্ছে, শেখ হাসিনা দূর দেশ থেকে বলতে পারছেন, যেহেতু তিনি অভিজ্ঞ, তিনি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস যা কিছু করছেন তিনি বোঝেন। আমরা যারা সংসদ সদস্য ছিলাম, যতটুকু প্রশাসনিক ক্ষমতা আমাদের ছিল, আমরা সেটা দিয়ে বুঝতে পারি যে আসলে সচিবালয়ে এই মুহূর্তে কি হচ্ছে, কিংবা এই মুহূর্তে উপজেলা পরিষদে কি হচ্ছে, ইউনিয়ন পরিষদে কি হচ্ছে, চেয়ারম্যানরা কি করছে, আর একটা প্রত্যেকটা যে কনস্টিটিউয়েন্সি আছে সেখানে উন্নয়নের যে কর্মকাণ্ড, অর্থাৎ রাষ্ট্র থেকে কেন্দ্রীয় গভর্নমেন্ট থেকে যে টাকা যাচ্ছে বা স্থানীয় সরকার থেকে কেন্দ্রীয় গভর্নমেন্টের যে রেভিনিউ আসছে, এইটার যে জেনারেশনটা কিভাবে হচ্ছে, এটা আমাকে সরকারে ঢোকার দরকার নেই, আমি বুঝতে পারি। এবং আমার মতো এরকম অন্ততপক্ষে দেড় থেকে দুই হাজার লোক রয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি, যারা এটি মুখস্থ, তারা বলে দিতে পারে খাদ্য গুদামে অবস্থা কি, এটার চেইন অফ কমান্ডগুলো কি। যেটা আমি যদি এখন খাদ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন, তারপরে শেষে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন, ইনক্লুডিং যে সকল উপদেষ্টা রয়েছেন, আমরা যদি তাদেরকে প্রশ্ন করি, এরকম পনেরোশো থেকে দুই হাজার যারা অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ রয়েছেন, তারা উত্তরই দিতে পারবেন না, উত্তরই দিতে পারবেন না। কিংবা এখন যারা মানে উপদেষ্টা রূপে কাজ করছেন, তাদের এই বিষয়গুলো শিখতে, আত্মস্থ করতে এক থেকে দেড় বছর সময় লাগবে। এর আগ পর্যন্ত এটা সম্ভবই নয়, কোনো অবস্থাতেই সম্ভব না। এখন এই দেড়টা বছর ধরে যদি অর্থনীতির প্রতিটি সূচক নিম্নগামী হয়, তাহলে আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এই এক বছর দেড় বছর ধরে নিম্নগামী একটা অর্থনীতি, একটা রাজনীতি, আইন শৃঙ্খলার যে অবনতি, এই জিনিসটা যেতে থাকবে। এরপর ধীরে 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 তিনি শিখে এক বছর পরে তিনি সব কিছু একেবারে একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসবেন। আর ওনার যারা প্রতিপক্ষ, এই এক বছর মুখে ললিপপ দিয়ে তারা বসে চুপচাপ করে শিশুর মতো চুষতে থাকবে। এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আপনিও ললিপপ চুষতে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন রনি ভাই যে কথাগুলো বলেছেন, অর্থনৈতিক অবস্থা এবং অর্থনৈতিক যেই ঋণ রয়েছে সব কিছু তিনি তুলে ধরেছেন সুন্দরভাবে। তো তার কথাগুলো শুনে কেমন লেগেছে এবং তিনি উর্মিকে নিয়ে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।